হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু মাল্টি কালারের ভিতরে নিতে যাচ্ছেন, একটু গর্জিয়াস ড্রেস, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা থাকবে। দেখেন খুবই সুন্দর, একদমই আনকমন একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডে। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সুতার কাজ কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পিটানো থাকবে। আর এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের একটা নামাজি দোপাট্টা। অনেকে ভাবেন যে এটা সুতি ওড়না, এটা কিন্তু সুতি ওড়না না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। ওকে, আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ড্রেস। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একদমই মাথা নষ্ট করা একটা ড্রেস। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর আপনারা জানেন আমাদের নতুন কালেকশন আসলেই কিন্তু আমরা শর্ট ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সামনে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস। নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন একদমই খুবই সুন্দর, আর প্রত্যেকটা কাজই কিন্তু একদমই নিখুঁতভাবে করা থাকবে। হাতার স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। যারা একটু গর্জিয়াস লুকে ড্রেস নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো নিতে পারেন। তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে। আর এটা হচ্ছে মেরুন কালার স্যালোয়ার। দেখেন অনেক আপুরা কিন্তু মেরুন কালার স্যালোয়ার পছন্দ করেন। দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর একটা স্যালোয়ার কিন্তু পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর, বুক মনে হচ্ছে একদমই এক নেকলেস পরা পরা আছে দেখেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের হচ্ছে আরও একটি ড্রেস দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু অনেক আপুরা পছন্দ করতেছেন। দেখেন খুবই সুন্দর, একদমই লেটেস্ট একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, আর এই কালারটা কিন্তু একদমই আনকমন একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। ওকে, প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।